হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন, তিনার পরিচিতিটা কি, এটা যদি জানতে চাই প্রথমেই আমাকে বলতে হবে তিনি ছিলেন আমাদের ইসলামের সেলজুক সাম্রাজ্যের যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে আবির্ভাব হওয়া এমন একজন বড় মনীষী, এমন একজন বড় আল্লাহর ওলি বুজুর্গানে দ্বীন, এমন একজন মকবুল মুস্তাজাবুদ দাওয়া আল্লাহর প্রিয় বান্দা, যেই বান্দার মাধ্যমে ইসলামকে পুনরুজ্জীবিত করা হয়েছে সেই অন্ধকার আমলে সেলজুকের শেষ সময়ে। সুবহানাল্লাহ বলেন। সেলজুক সাম্রাজ্য মুসলমানদের একটা বিশাল বড় সাম্রাজ্য ছিল, যেই সাম্রাজ্যের আন্ডারে অসংখ্য অগণিত বিজয় ইসলাম মুসলিমরা পেয়েছে। সেই সেলজুক সাম্রাজ্য যখন ইহুদি নাসারাদের চক্রান্তে এবং আক্রমণে প্রায় শেষ মুহূর্তে পৌঁছে যায় এবং বিভিন্ন জায়গায় যখন বিভিন্নভাবে মঙ্গল বাহিনীরা আক্রমণ করে যাচ্ছিল এবং মুসলমানদের জানমালের ক্ষতি করে যাচ্ছিল, এমন সময় হাহাকার শুরু হয়ে যায়। চতুর্দিকে মানুষ হাহাকার করে, আল্লাহ একজন বান্দাকে পাঠিয়ে দাও না, যেই ব্যক্তি আসলে আমাদেরকে এমন চতুর্মুখী শত্রুদের আক্রমণ থেকে উদ্ধার করতে পারে। সুবহানাল্লাহ বলেন। সেলজুক সাম্রাজ্য যখন মুসলমানদেরকে প্রটেক্ট করতে পারছিল না, ওই সময় একটা অঞ্চলের মধ্যে জিলান নামক শহরের মধ্যে একটা শিশুর জন্ম হয়। এমন একজন শিশু, যেই শিশুকে আল্লাহ তাআলা মায়ের পেট থেকে ওলি মাদারজাত ওলি বানিয়ে দুনিয়াতে পাঠায়। যখন শিশুটার জন্ম হয়, ওই শিশুটার নাম দেয়া হয় আব্দুল কাদের জিলানী। পরবর্তীতে আল্লাহ তাআলা তিনাকে এমন মাকাম দান করেন, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সমস্ত ওলিদের সুলতান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। তিনি জন্ম হয়েছিলেন এক হাজার আটাত্তর সালে, কেউ কেউ এক হাজার সাতাত্তর সালে বলে থাকে, তবে অথেন্টিক অধিকাংশ মত হচ্ছে এরকম। তিনি জন্ম হয়েছিলেন এক হাজার আটাত্তর সালে এবং তিনি যেদিন জন্ম হয়েছিলেন সেই দিনটা ছিল রমজান মাসের প্রথম দিবস। সুবহানাল্লাহ বলেন। বলা হয়ে থাকে এমন, যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পৃথিবীতে আসেন, প্রথম রোজা হওয়ার কারণে তিনি সারা দিন দুগ্ধ পান করেন নাই। তিনি দুগ্ধ পান না করে প্রথম কারামতি দুনিয়াতে এসে দেখিয়ে দিলেন যে দুগ্ধ না পান করে আমি আমার আল্লাহর এই রমজান মাসের প্রথম রোজাটা আদায় করে নিলাম। যদিও বাচ্চাদের উপর এই রোজাটা ফরজ না, তাহলে ওটা কি ছিল? ওটা কি নিছক ছিল? না, নিছক ছিল না। ওটি ছিল আল্লাহ তাআলার প্রিয় বান্দার কারামাত। কারামাতু আউলিয়া ও হাক্কুন। সমস্ত মতাবলম্বীরা আমরা একটা কথায় ইয়াকিন রাখি, বিশ্বাস রাখি, সেটা কি? আল্লাহর ওলিদের কারামাত সত্য, যেইটাই দেখায়, যেইটাই প্রকাশ পায়, ওইটা তারা নিছক দেখায় না, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওলিদের সম্মানার্থে কারামত জাহির হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
তিনার বাবা মাকে নিয়ে আমরা অনেক কিছুই জানি, তিনার জীবনের কারামাত নিয়ে আমরা অনেক কিছুই জানি, কিন্তু দুঃখজনকভাবে তিনার অনেক অনেক প্রশংসা এবং যোগ্যতা নিয়ে যেগুলো আমাদের জানা প্রয়োজন, এই সমস্ত অনেক কথাই আমরা জানি না। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছিলেন, আমরা সবাই জানি। কিন্তু আমরা এটা অনেকেই জানি না যে তিনি শুধুমাত্র শাইখুল হাদিস, শাইখুল মুফাসসিরিন, শাইখুল ফুকাহাই ছিলেন না, বরঞ্চ শাইখুল ইসলাম ছিলেন এবং এমন একজন আলেম ছিলেন যিনাকে অসংখ্য অগণিত আলেমরা মুজাদ্দিদ হিসাবে সম্মানিত করেছে। এটা আমরা অনেকেই জানি না। দেখেন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ব্রেইন এত শার্প ছিল, he was a super brilliant child. একদম যত বাচ্চা আছে সব বাচ্চাদের থেকে ইনার ব্রেইন সব সময় আলাদা থাকতো। সুবহানাল্লাহ বলেন না। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যখন কোনো একটা পড়ার দিকে তাকাতেন, তাকানোর সাথে সাথে আমরা পড়তে হয়, জপতে হয়, বারবার বারবার রিপিট করতে হয়। রিপিট করার পর এটা আমাদের মেমোরিতে ক্যাচ হয়, মেমোরিতে বসে যায়, মাইন্ড সেট আপের মধ্যে ঢুকে যায়। তারপর আমরা বলি এইটা মুখস্থ করতে পারছি। কিন্তু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে আমার আল্লাহ ভালোবেসে এমন একটা মেধা দিয়েছিলেন, তিনি যখন কোনো কিছুর শিক্ষার উদ্দেশ্যে কোনো কিছুর দিকে তাকাতেন, তাকানোর সাথে সাথে পড়া ছাড়াই সেইটা তিনার মাথায় ঢুকে যেত। যখন কোরআন শরীফ খুলতেন, কোরআন খুলেই তিনি দেখেন আঠারো পারা মুখস্থ পারে, সুবহানাল্লাহ বলে। যখন বাকি কোরআন পড়ার জন্য তিনাকে পড়া দেয়া হলো, তিনি একবার একবার করে রিডিং পড়ে গেলেন। রিডিং পড়ার কারণে তিনার মেমোরিতে বাকি পুরোটা কোরআন একেবারে সাথে সাথে মেমোরাইজ হয়ে গেল, মুখস্থ হয়ে গেল। যেই দিন পাঠালেন তার কয়েকদিন পরেই তিনি পরিপূর্ণ কোরআনে হাফেজ হয়ে গেলেন। এরপরে দেখেন গভীর মনোযোগ, তিনাকে পাঠানো হলো বেসিক জ্ঞান নেয়ার জন্য। তিনাকে যখন ইলমে ফিকহের ক্লাসের মধ্যে পড়াশোনার জন্য বসানো হলো, তিনি যখন বসলেন ইলমে ফিকহ, এটাকে বলা হয় ইসলামিক আইন, ইসলামিক ল। এই ইলমে ফিকহের ক্লাসের মধ্যে যখন উস্তাদ তিনাকে পড়াচ্ছেন, সব ছাত্ররা বোঝে আবার বোঝে না, আর তিনাকে যা যা বলে দ্বিতীয়বার বলতে হয় না, যখনই যা কিছু বলে তিনি সেইটা বুঝে যায়। এমনভাবে পড়তে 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 এক যুগ বারো বছর পড়লে যেই জ্ঞান অর্জন হতো, কয়েক বছরের মধ্যে তিনি সেই জ্ঞান অর্জন করে ধীরে ধীরে মুফতি হয়ে যায়।
সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে তিনার জেহেনে আল্লাহ এমন একটা কি বলবো গ্রেট লেভেল অফ আইকিউ, এমন একটা শ্রেষ্ঠ লেভেল দিয়েছিলেন যে তিনার জেহেনের মধ্যে যা প্রবেশ করত, আমাদের মাথা থেকে অনেক কিছু ভুলে যাই আমরা, কিন্তু তিনার মধ্যে এই গুণাগুণটা ছিলেন না। তিনার মাথার মধ্যে যা ঢুকতো মুসলিম উম্মার কল্যাণে আল্লাহ তাআলা তা যেইভাবে প্রবেশ করেছে সেইভাবে রেখে দিত। সুবহানাল্লাহ বলে। ছোটবেলায়, একদম ছোট বয়সে তিনি একবার পড়া পইরা ভুইলা গেছে। পড়া পড়ে যখন ভুলে গেছে বাসায় গেলেন, বাসায় গিয়ে মারে জিজ্ঞেস করলেন, মা আমি পড়া ভুলে যাই কেন? আপনি কি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো ভুলভ্রান্তি করছিলেন, যার কারণে এখন আমার ব্রেইনের উপর এটা তাসির পড়ছে? মা বলে, বাবা আমি তো তোমাকে পেটে ধরা অবস্থায় না, আমি তো উম্মুল খায়ের মা ফাতেমা, আমার জীবদ্দশায় আমি এমন কোন সময় আল্লাহর অবাধ্য কোনো কাজই করি নাই। জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমি ছিলাম আবেদা, আমি ছিলাম জাহেরা, আমি ছিলাম বাতেনা, আমি ছিলাম বুজুর্গানে দ্বীনের মেয়ে, আমি ছিলাম বিশাল বড় এক আল্লাহর ওলির মেয়ে, আরেক আল্লাহর ওলির স্ত্রী, আরেক আল্লাহর ওলির মা। জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মুল খায়ের মা ফাতিমা বলল, বাবা তবে আমি তোমাকে পেটে ধারণ করা অবস্থায় আমার বাবার বাড়িতে বেড়াইতে গেছিলাম। বেড়ানিতে যাওয়ার পর আমি দেখলাম আমার বাবার উঠোনের মধ্যে আচার নাড়িয়ে দিছে, রোদের মধ্যে শুকায় আচার। এমন আচার দেখে ওই সময় আমি ভাবলাম এটা আমার বাবার, আমাদের ঘরের আচার, ওখান থেকে একটু এনে খেয়ে ফেলি। পরবর্তীতে জানতে পারি এইটা আমাদের ঘরের না, অন্য কোনো ঘরের আচার আমাদের উঠোনে উড়াইতে দিছে। পরবর্তীতে এটা আমি বলি মিটমাট করি, কিন্তু না বলে এটা খেয়েছিলাম। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলে, মা গো ওইটা ভুলের কারণে আজকে আমার ব্রেইনের মধ্যে প্রভাব পড়েছে, আর কখনো যেন এমন ভুল না হয়, আমার জন্য দোয়া করো। বড় পীর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই দোয়া কবুল করে নিলেন। এরপর থেকে তিনার মেধার মধ্যে যা কিছু অর্জন হয় সমস্ত কিছু যেইভাবে অর্জন হয় সেইভাবেই থেকে যায়। তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, মাদারজাত ওয়ালি, এটা তো আছেই, সাথে ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। এটা কাকে বলে বুঝতে হবে। মুস্তাজাবুদ দাওয়া হচ্ছে আল্লাহর এমন প্রিয় বান্দা, কোন নবী না, কোন রাসূল না, কোন সাহাবী না, কোন তাবেঈ না, কোন তাবে তাবেঈও না, সাধারণ বান্দাদের কথা বলছে। এই সাধারণ বান্দার মধ্যে একটা লেভেল আছে, এই লেভেলটার নাম হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া।
কাদেরকে বলে? আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে কবুল করতে করতে, ভালোবাসতে বাসতে, গ্রহণ করতে করতে, মনোনীত করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায় যে আল্লাহ তাআলা ওই বান্দার সব কিছুতে রাজি খুশি হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ওই বান্দার জবানে, দৃষ্টিতে, চেহারায়, তার শরীরে, বদনে সব কিছুতে এমন একটা যোগ্যতা ফিট করে দেয়, আল্লাহর কুদরতকে ফিট করে দেয়। যখনই বান্দা কোনো কিছু বলে, বলতে দেরি হয়, সেটা কবুল হইতে দেরি হয় না। যখন বড়পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকেই ওলি হয়ে আসছে, ইনাকে তো আল্লাহ পাঠিয়েছেনই মুসলমানদের কল্যাণে। তিনাকে বলা হতো মাহিউদ্দিন, ধর্মের পুনরুজ্জীবন দানকারী। সুবহানাল্লাহ বলেন। মাহিউদ্দিন, ধর্মকে জীবন দানকারী বলা হতো। ওই যুগে যত বড় বড় আল্লাহর ওলি ছিল, মুহাক্কিক বুজুর্গানে দ্বীন ছিল, তারা তিনাকে সম্মান করে ডাকতেন মাহিউদ্দিন, হে ধর্মের পুনরুজ্জীবন দানকারী। সুবহানাল্লাহ বলেন না। তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিও এমন একজন আল্লাহর ওলি ছিলেন, যেই ব্যক্তি হাত তুলতে দেরি হতো, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মুস্তাজাবুদ দাওয়ার দোয়ার অনুরোধের কারণে, দোয়ার কারণে ওই হাতের বদৌলতে মুহূর্তে সেই দোয়া কবুল করে ফেলত। আরো জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা। সুবহানাল্লাহ। আরে তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা। যখন ছিল পীরানে পীরের ছেলে বেলা, বাগদাদ পানে ছুটছে তখন বনি কাফেলা। সুবহানাল্লাহ বলেন না। যখন ছিল পীরানে পীরের ছেলে বেলা, বাগদাদ পানে ছুটছে তখন বনি কাফেলা। আরে ইলমে দিনর জনে যাহার হৃদয় তালা, ইলমে দিনর জনে যাহার হৃদয় তালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা। ওরে তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ।
আবু সালেম মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতিমা ছিলেন যার মাতা। সুবহানাল্লাহ বলেন না। আবু সালেম মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতিমা ছিলেন যার মাতা। দুইজন ছিলেন আল্লাহ নবীর প্রেমে উতলা। সুবহানাল্লাহ। দুইজন ছিলেন আল্লাহ নবীর ধ্যানে উতলা। যেজন গৌসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদেওয়ালা। ওরে তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদেওয়ালা। উচ্চ সুরে পড়েন সুবহানাল্লাহ। বাবা একজন বলি, মা একজন বলি, আবার নানা একজন বলি, আবার দাদাও একজন বলি। বলির ছেলের ঘরের নাতি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, বলির মেয়ের ঘরের নাতি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। বাবার পক্ষ থেকেও আউলিয়াদের বংশ, মায়ের পক্ষ থেকেও আউলিয়াদের বংশ। যখন দুইটা আল্লাহওয়ালা ব্যক্তির সমন্বয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি পৃথিবীতে আসেন, ওই সময় আল্লাহ তাআলা দুই দিক থেকে খুশি হয়ে তিনাকে মাদারজাত বলি বানিয়ে জন্মগত বলি হিসেবে পৃথিবীতে পাঠিয়ে দেন। কেউ বলে না, কেন জানি। দেখেন, শাইখুল হাদিস, শাইখুল হাদিস, শাইখুল ফিকহ, শাইখুল মুফাসসিরিন, এইটার চেয়ে বড় হচ্ছে শাইখুল ইসলাম। যখন ওনার জীবনী নিয়ে পড়তে যায় তখন দেখা যায় আমার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শাইখুল ইসলাম হিসেবে পৃথিবীতে এসেছে। আর জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। একাধারে তিনি ছিলেন কারি, তিনি ছিলেন হাফেজ, তিনি ছিলেন মুফতি, তিনি ছিলেন মুহাদ্দিস, তিনি ছিলেন মুফাসসির। সমস্ত মুফাসসিরিন কেরামগণ ঐক্য মতে তিনার কাছে গিয়ে ছাত্রত্ব গ্রহণ করতেন। সমস্ত ফোকাহায়ের আলেমগণ, ছাত্রদের লেভেলটা বাদ দিলাম, আলেমদের শ্রেণীর যারা আছেন তারা গিয়ে উনার কাছে ছাত্রত্ব গ্রহণ করতেন। সমস্ত হাদিসের শিক্ষার্থীগণ, আলেমগণ তিনার কাছে গিয়ে ছাত্রত্ব গ্রহণ করতেন। কেন? কারণ যখন একজন আল্লাহর বান্দা পড়াশোনা পড়তে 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 হাদিসের মাহের পণ্ডিত হয়ে যায়, সিনিয়র হয়ে যায়, ফিকাহের মাহের পণ্ডিত হয়ে যায়, সিনিয়র হয়ে যায়, যখন একজন বান্দা তাফসিরের মাহের পণ্ডিত হয়ে যায়, সিনিয়র হয়ে যায়, তখন সমস্ত মুফাসসির, ফুকাহা, মুহাদ্দিসিন কেরাম তিনার কাছে গিয়ে তিনার নত স্বীকার করে, তিনার কাছে গিয়ে নিজেদেরকে ছাত্র হিসেবে রিপ্রেজেন্ট করে। তখনই আল্লাহর ওই বান্দাকে আল্লাহ তাআলা সম্মান দিয়ে সমস্ত ব্যক্তিদের জন্য শাইখুল ইসলাম বানিয়ে দেয়। আমার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তেমনই একজন মুহাক্কিক মকবুল শাইখুল ইসলাম পৃথিবীতে ছিলেন। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। সবাই কেন জানি তিনার কাহিনী বলে, সবাই কেন জানি তিনার ঘটনা বলে, কিনা কিন্তু তিনার যে অসীম যোগ্যতা, এগুলো নিয়ে কেউ কথা বলতে চায় না। এগুলো নিয়ে কেন জানি কথা বলতে চায় না। এটা আমাদের একটা ঘাটতি, আমাদেরকে জানতে হবে। একজন ব্যক্তির কারামত জানার আগে ওই ব্যক্তির যোগ্যতা জানতে হবে। মনে রাখবেন, তিনাকে কিতাবে, অধিকাংশ কিতাবের মধ্যে যতটুকু দেখলাম, তিনাকে বলা হয়ে থাকে তরিকতের প্রতিষ্ঠাতা, সুফিবাদের প্রতিষ্ঠাতা। সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ, সত্য, তরিকতের প্রতিষ্ঠাতা, সুফিবাদের প্রতিষ্ঠাতা, এইভাবেই শুধুমাত্র তিনাকে পরিচয় করাইলে এটা আমাদের জন্য ঘাটতি। কেন ঘাটতি? কারণ তরিকত এবং সুফিবাদের প্রতিষ্ঠাতা হওয়ার আগে তিনি যুগের সর্বশ্রেষ্ঠ একজন আলেম হয়েছিল, তিনি যুগের সর্বশ্রেষ্ঠ একজন মুফতি হয়েছে, মুফাসসির হয়েছে, মুহাদ্দিস হয়েছে, কারি হয়েছে, হাফিজ হয়েছে। এই গুণাবলীর সামনে শুধুমাত্র দুইটা গুণাবলী দাঁড় করাইলে তরিকত আর সুফিবাদের প্রতিষ্ঠাতা, এটা ভুল। তাহলে সঠিকটা কি? সঠিকটা হলো এমন একজন আল্লাহর ওলি এবং আলেম ছিলেন, যেই আল্লাহর ওলি এবং আলেমকে এই যুগে পর্যন্ত সমস্ত মতবাদের আলেমরা এখনো শ্রদ্ধা করে, সম্মান করতে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনার পড়াশোনা এবং তিনার দিনই কাজের বর্ণনা যদি দিতে চাই আমি, অনেক বড় সময়ের প্রয়োজন। তিনাকে পীরানে পীর বলা হয়। যত পীর আছে দুনিয়ায়, এই মুহূর্তে আপনি যত পীর পাবেন, সমস্ত পীরদেরও পীর বলা হয় তিনাকে। সুবহানাল্লাহ বলে না? তিনার মধ্যে পীরানে পীর হওয়ার, পীরদেরও পীর, পীরদেরও পীর হওয়ার যোগ্যতাটা এত প্রখরই ছিল। তিনি বলছেন মুরিদের উদ্দেশ্যে, মুরিদি লা তাখাফ আল্লাহ রাব্বি, মুরিদ যদি তুমি আমার মুরিদ হয়ে থাকো ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি যেদিকে আগায় যাচ্ছ আগায় যাও, আল্লাহ রাব্বি, আল্লাহ আমার প্রভু, তোমার সামনে যত বাধাই আসুক তোমার হয়ে আমি হাত তুলতে দেরি হবে, বাধা দূর করে তোমার আগায় দিতে দেরি হবে না। এটা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মশহুর একটা পংক্তি। তিনার বেশ কিছু কিতাব ছিল লিখিত। সিররুল আসরার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাঁচটা সুফিবাদের কিতাব যদি আপনি পান, অথেন্টিক, যেই কিতাবগুলো পড়ে পড়ে একটা সাধারণ বান্দা চাইলে আল্লাহর ওলি পর্যন্ত হতে পারবে। জুড়ে পড়েন না সুবহানাল্লাহ। যদি গোটা পৃথিবীতে এই মুহূর্তে আপনি সর্বশ্রেষ্ঠ পাঁচটা কিতাব, কয়টা কিতাব সবাই বলেন কয়টা? টপ ফাইভ কিতাব যদি আপনি বের করে আনতে চান, সেইখানে এক নম্বরে সিররুল আসরার, সিররুল আসরার নামক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নিজের লিখিত এই কিতাবটা চলে আসবে।
সুবহানাল্লাহ বলেন। এরপরে গনিয়াতুত তালিবিন, কাসিদায়ে গাউসিয়া, এরকম অসংখ্য কিতাব তিনার লিখিত আছে। এগুলো নিয়ে কেন জানি আমরা কথা বলি না, এটা আমাদের ভুল। অথচ এই সমস্ত কিতাব পড়ে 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 আমাদের অসংখ্য অগণিত বড় বড় মাহের আলেমরা পৃথিবীর জমিনে এসে তারা বিখ্যাত বিখ্যাত আল্লাহর ওলি পর্যন্ত হয়ে গেছে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এমন একজন ওলি ছিলেন, যেই ব্যক্তির সিনার সাথে যেই ব্যক্তি লাগতো ওই ব্যক্তিকেও আল্লাহ ওলি বানায় দিত। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এমন একজন মাদারজাত ওলি ছিলেন, যদি তিনি কোনো ব্যক্তির প্রতি মহব্বতের দৃষ্টি দিত, কোনো ব্যক্তির প্রতি যদি দোয়া করে দিত, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আর পেছনের দিকে তাকাতো না, ওই ব্যক্তির আমল নামার সমস্ত পাপ ক্ষমা করে ওই ব্যক্তিটাকে মুহূর্তের মধ্যে আল্লাহর ওলি হিসেবে কবুল করে ফেলতো। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সিনার মধ্যে আল্লাহর কুদরত জালালিয়াতের এত বড় পাওয়ার ছিল, যদি তিনি কোনো ব্যক্তিকে মাথার মধ্যে হাত বুলিয়ে দিতেন, মাথার মধ্যে হাত বুলিয়ে দেওয়ার কারণে ওই ব্যক্তির সিনার মধ্যে আল্লাহ তাআলা বলি হওয়ার উপকরণ বেলায়াত নাজিল করে দিত। শুধুমাত্র তাই নয়, বড়পীর আব্দুল কাদের জিলানী, গভীর মনোযোগ, প্রত্যেকটা কথা অথেন্টিক ভাবে বলছি, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যদি কোনো চোরকে ধরতো, তাহলে ওই চোরকেও আল্লাহর ওলি কুতুব বানিয়ে চোর থেকে আল্লাহওয়ালা বানিয়ে দিত। সত্য না মিথ্যা? যদি সত্য হয় সবাই বলেন সত্য না মিথ্যা? চোর বাগদাদ শহরে বিশ্বনন্দিত বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি বড়পীর আব্দুল কাদের জিলানীও থাকতেন, আবার বাগদাদের সবচেয়ে কুখ্যাত চোর ওই চোরাও ওই শহরে থাকত। সুবহানাল্লাহ বলেন না। এখন চোরা কয়, অনেক জায়গায় চুরি করলাম, চুরি করার পর এইবার না হয় একটা এক্সপেরিমেন্ট চালাই আল্লাহর ওলির ঘরে, তিনি নাকি অনেক বড় বুজুর্গ, অনেক বড় আলেম, অনেক বড় মুজাদ্দিদ, অনেক বড় ওলি, তা আজকের চুরিটা ওনার ঘরেই চালাই না, চুরি করতে করতে সারা জীবন গেল, এখন চুরিটা ওনার ঘরে করি, যদি উনি ধরতে পারে আমাকে তাহলে আমি ভেবে নেব তিনি আল্লাহর ওলি, আমি সারা জীবনের জন্য তিনার কাছে সোপর্দ হয়ে চুরিবিদ্যা বাদ দিয়ে আল্লাহর পথে নিজের জীবনকে উৎসর্গ করে দেব। আর যদি না ধরতে পারে তাইলে আর উনি কিসের ওলি, উনার চেয়ে বড় ওলি আমি, উনার চেয়ে ফাঁকি দিয়ে আমি চুরি করে ফেলছি, তাহলে উনি আর বড় ওলি না। নাউজুবিল্লাহ বলেন না।
চোর গেল চুরি করার জন্য। রাতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নামাজ পড়লেন, খাওয়া দাওয়া শেষ করলেন, তিনার ধ্যান শেষ করলেন, ইবাদত রিয়াজত শেষ করলেন, করে আয়াতুল কুরসি পড়ে ডান কাত হয়ে তিনি তিনার বিছানার মধ্যে শুয়ে পড়লেন। সুবহানাল্লাহ বলেন। চোর গিয়া ঢুকলো ঘরের মধ্যে। ঘরের মধ্যে ঢুইকা দেখে মাশাআল্লাহ একদম সবকিছু ফকফকা, ইচ্ছে মতো নেওয়া যায়। তিনি ইচ্ছে মতো নিয়ে নিচ্ছেন তিনার ঝুলির মধ্যে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি টের পাইছে, পাওয়ার পরেও কিছু বলে না। তুই বেচারা আমার ঘরে আসছিস চুরি করতে, আমি তোরে কিছু বলবো না, আমার ঘরে চুরি করতে আসছো, এইবার তোমার ফাইসালা আমার আল্লাহ নিজেই গ্রহণ করবে। চোর বেচারা সবকিছু ঝুলিতে ঢুকাইয়া এইবার যখন বাইর হয়ে যাব, ভিতরে তো পুরা বাকুম বাকুম, কি আনন্দ, হুজুর তো টের পাই নাই, ঘুমাচ্ছে, এখন বের হয়ে যাবে। যখন বের হতে চাইছে, এখন দেখে দরজা অটোমেটিক বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। আপনি যখন বড়পীর আব্দুল কাদের জিলানীর অথেন্টিক জীবনীটা পড়বেন, আপনার পশম, শরীরের পশম দাঁড়িয়ে যাবে যে এত বড় আল্লাহর ওলি ছিলেন, যেই ব্যক্তি ঘুমালেও তিনার কারামত কাজ করত। এখন চোর কয়, কিরে এই কোন মুসিবতে পড়লাম, হুজুর তো ঘুমায়া থাইকা আমার সুযোগ দিছে, কিন্তু হুজুরের দরজা তো দেয় না, এখন তো খামো ধরা। এইবার তিনি করলো কি, নিচে চোরের কিন্তু আবার জ্ঞান বুদ্ধি ভালো, চুরি করতেও কিন্তু জ্ঞান লাগে। তিনি আসবাবপত্র যা নিছিল এটা রাখছে, রাইখা বের হতে চায়, দরজা লাগে না, দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ বলেন। আবার যখন এটা নিয়ে বাইর হইতে চায়, দরজা অটোমেটিক লেগে যায়। এখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তাহাজ্জুদ নামাজের জন্য উঠলেন। চোর বেচারা যখন দেখলো হুজুর উঠতেছে, এইবার বেচারা বাইর তো আর হইতে পারে না আসবাবপত্র নিয়ে। তিনি আইসা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খাটের নিচে লুকাইছে। হুজুর আমার উঠে গেলেন, উজু করলেন, নামাজ পড়ছেন, তায়াম্মুম করে নামাজ পড়ছেন। চোরা নিচ থাইকা বলে, এটা আবার কেমন অলি, উজু ছাড়াই নামাজ পড়ে। চোরা তো জানে না তায়াম্মুমের অপশন আছে। এখন চোরা নিচ থেকে ভাবে এটা আবার কেমন অলি, তার দরজা আমার আটকায় রাখে, তিনি আবার অজু ছাড়াই নামাজ পড়ে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নামাজের পরে সুরাকে ডাক দিল। সুরা ভয়ে ভয়ে হুজুরের সামনে গেল। সামনে যাওয়ার পর বড়পীর আব্দুল কাদের জিলানী বলল, তুমি আমার ঘরে চুরি করতে আসো নাই, তোমার এই চুরিটা সারা জীবনের জন্য তোমাকে ধন্য বানিয়ে দিল। আজকে থেকে আমি বড়পীর বললাম, তুমি চুরি ছেড়ে দাও, আমার আল্লাহ তোমাকে বলি হিসেবে কবুল করে নেবে। চোরা সমস্ত চুরি বিদ্যার ব্যাপারে তওবা করে সিজদায় পড়ে যায়, চোখের পানি ছেড়ে দেয়। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে, তওবা করে, আর সারা জীবনের জন্য আল্লাহ তাআলা ওই চোরাকে আল্লাহর ওলি কুতুব বানিয়ে কবুল করে নেয়।
বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এমন একজন পীর ছিলেন, পীরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য ইনার এই এই কারামতটা অনেক বড় মশহুর যে চোর গেলেও কুতুব হয়ে বের হয়। এই জন্য ওলি আউলিয়াদের ব্যাপারে আমাদেরকে খুব সচেতন হতে হবে। আমরা যদি ওলি আউলিয়াদের ব্যাপারে সচেতনতা না রাখি, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ইমানি অ্যাক্সিডেন্ট, আমলি অ্যাক্সিডেন্ট, নসিবগত অ্যাক্সিডেন্ট, আরও যে কত অ্যাক্সিডেন্ট আছে ওইগুলো নাই বললাম, দুনিয়াতে আপনারা জানেন। সুতরাং ওলি আউলিয়ারা যদি ঘুমেও থাকে, ওলি আউলিয়ারা যদি কবরেও থাকে, ওলি আউলিয়ারা যদি গায়েবও থাকে, তাদের কারামত প্রতিষ্ঠা থাকে, কারামত প্রকাশ থাকে, কারামত অ্যাক্টিভ থাকে। কেন? কারণ তাদের কারামতটা তাদের নিজের শক্তিতে হয় না ভাই আমার, তাদের কারামতটা হয় সরাসরি আল্লাহর কুদরতে। যখন আল্লাহর কুদরতে কিছু হয়, ওই কুদরতের মধ্যে টাচ করে কোনো ব্যক্তি টিকতে পারে না, আর ওই কুদরতকে গ্রহণ করলে কোনো ব্যক্তি ধ্বংস হতে পারে। মনে রাখবেন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আমাদের জন্য একটি নেয়ামত। কেমন নেয়ামত? এমন নেয়ামত যেমন নেয়ামতকে আপনি ধরলে শুধুমাত্র যেমন তেমন ব্যক্তিত্বই হবেন না, দুনিয়ার শ্রেষ্ঠ আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারেন। সুবহানাল্লাহ বলেন, উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনী জানার, শেখার এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদেরকে তৈরি করার সে তৌফিক দান করুক, পড়েন আমিন। ভুল ভ্রান্তি ক্ষমা করে আল্লাহ তাআলা যেন এই বলি আউলিয়ার জীবনী থেকে আমাদের জীবনীটাকে শিক্ষার আলোতে আলোকিত করে পাল্টিয়ে দেয়। উচ্চস্বরে পড়েন আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।